বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, মারতে মারতে মেরুদণ্ডই ভেঙে দেয়া হলো ঢাকা কলেজের সমন্বয়কের। জুলাই উত্তাল দিনে পুলিশ এবং আওয়ামী লীগ নেতাকর্মীদের বেদম মারধরে মেরুদণ্ড ভেঙে যায় ঢাকা কলেজের সমন্বয়ক আহমেদ জীবনের। আহত হওয়ার কারণ গোপন রেখে তাকে ভর্তি করা হয়েছিল রাজধানীর পঙ্গু হাসপাতালে। এরপরে পোশাক খুলে তাকে চেক করা হয়েছিল তিনি আন্দোলনে আহত রোগী কিনা। এমন বিভীষিকাময় অভিজ্ঞতা আর মেরুদণ্ডের গুরুতর ক্ষত নিয়ে পড়ে আছেন বিছানায়। প্রিয় বন্ধুরা, এই সমন্বয়কের বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানিয়ে দিব, স্বাস্থ্যমন্ত্রীর অস্বাস্থ্যকর মগজে কিলবিল করত কুবুদ্ধি, জাহিদ মালেকের অনিয়ম এবং দুর্নীতি। একটি মন্ত্রণালয় সব ধরনের পরিকল্পনা গ্রহণ থেকে বাস্তবায়ন, বরাদ্দ, বাজেট প্রণয়ন, এমনকি যে কোনো ব্যয় মঞ্জুরি মঞ্জুরি সবকিছুই মন্ত্রীর প্রত্যক্ষ তত্ত্বাবধানে সম্পন্ন হয়। মন্ত্রণালয়ের অধীনে যাবতীয় দুর্নীতি সবকিছু জাহিদ মালেকের অধীনেই হতো। জানাবো এই কুখ্যাত সাবেক স্বাস্থ্যমন্ত্রী সম্পর্কে, সঙ্গেই থাকুন। এদিকে লন্ডনে বেক্সিমকোর দুই যুবরাজের আটশো ছেচল্লিশ কোটি টাকার ফ্ল্যাট এবং বাড়ি। বাংলাদেশের অন্যতম শিল্পগোষ্ঠী বেক্সিমকো গ্রুপের vice chairman Salman F Rahman এবং তার ভাই সোহেল রহমানের ছেলে যুক্তরাজ্যের লন্ডন শহরের সবচাইতে অভিজাত এলাকায় আটশো ছেচল্লিশ কোটি টাকায় ছয়টি ফ্ল্যাট কিনেছেন। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে বন্ধুরা, সম্পূর্ণ সংবাদটি জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এদিকে অনির্দিষ্টকালের কর্মবিরতির ডাক কুষ্টিয়ার পরিবহন শ্রমিকদের। কুষ্টিয়ায় অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ডাক দিয়েছে পরিবহন শ্রমিকেরা। আর সকাল ছয়টা থেকে এই কর্মবিরতি শুরু হয়েছে। জেলা পরিবহন শ্রমিকেরা এতে সমর্থন জানিয়েছেন। জেলার পরিবহন মালিক সংগঠনগুলো এতে অভ্যন্তরীণ রুটে বাস বন্ধ থাকলেও শুধু শুক্রবার ঢাকাগামী বাস চলাচল করবে। জানিয়ে দিব, গণ অভ্যুত্থানে আহতদের চিকিৎসা সরকারি খরচে, তৈরি হচ্ছে তথ্যভাণ্ডার। জুলাই থেকে শুরু হয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এক পর্যায়ে এক দফার চূড়ান্ত আন্দোলনে ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচই আগস্ট পতন হয় আওয়ামী লীগ সরকারের। এই আন্দোলনে প্রাণ হারায় কয়েকশো ছাত্র জনতা, আহত হয়ে আঠারো হাজারের বেশি মানুষ চিকিৎসা নেন দেশের সরকারি বেসরকারি হাসপাতালে। আহতরা এখনও কাতরাচ্ছেন হাসপাতালের বেডে। এদেরকে সরকারি খরচে চিকিৎসা দেওয়া হবে, এ কারণে সরকারি উদ্যোগে তৈরি হচ্ছে তথ্যভাণ্ডার এবং ফান্ড। এবং সর্বশেষ জানিয়ে দিব, সেনাবাহিনীর অভিযানে সিকিবিতে দেশীয় অস্ত্র এবং মদের বোতল উদ্ধার। সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন আবাসিক হলে অভিযান চালিয়ে বিপুল অস্ত্র এবং মদের বোতল উদ্ধার করেছে সেনাবাহিনী। বৃহস্পতিবার পাঁচই সেপ্টেম্বর বিকাল তিনটা থেকে ছয়টা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের পাঁচটি আবাসিক হলে অভিযান চালিয়ে বিপুল অস্ত্র এবং মদের বোতল উদ্ধার করা হয়। বিষয়টি কালবেলাকে নিশ্চিত করেছেন সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক মোজাম্মেল হক। বিশ্ববিদ্যালয়ের সূত্র থেকে জানা গেছে, বৃহস্পতিবার বিকেলে বিশ্ববিদ্যালয়ের শাহপরান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, হুমায়ুন রশিদ চৌধুরী, আব্দুস সামাদ আজাদ হল এবং শাহ এ এম এস কিবরিয়া হলে অভিযান চালিয়ে সেনাবাহিনী এগুলো উদ্ধার করে। সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় প্রক্টর অধ্যাপক মোজাম্মেল হক কালবেলাকে বলেন, বিশ্ববিদ্যালয়ের পাঁচটি আবাসিক হলে অভিযান চালিয়ে সেনাবাহিনী এ সময় উদ্ধার করেছে একশো বিশটি রামদা, একশো পঞ্চাশটি মদের খালি বোতল, দেড় শতাধিক লোহার পাইপ, ষোলোটি হেলমেট উদ্ধার করা হয়েছে। কাউকে আটক করা হয়নি। অভিযানে উপস্থিত ছিলেন সেনাবাহিনীর ওয়ারেন্টেড অফিসার সোহরাব, বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক মোজাম্মেল হক, ছাত্র পরামর্শ এবং নির্দেশনা দপ্তরের পরিচালক অধ্যাপক এমদাদুল হক এবং বিভিন্ন হলের প্রভোস্টরা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। মারতে মারতে মেরুদণ্ডই ভেঙে দেওয়া হয় ঢাকা কলেজের সমন্বয়কের। জুলাইয়ের উত্তাল দিনে পুলিশ এবং আওয়ামী লীগ কর্মীদের বেদম মারধরে মেরুদণ্ড ভেঙে যায় ঢাকা কলেজের সমন্বয়ক আহমেদ জীবনের। আহত হওয়ার কারণ গোপন রেখে তাকে ভর্তি করা হয়েছিল রাজধানীর পঙ্গু হাসপাতালে। এরপরও পোশাক খুলে তাকে চেক করা হয়েছিল তিনি আন্দোলনে আহত রোগী কিনা। এমন বিভীষিকাময় অভিজ্ঞতা আর মেরুদণ্ডের গুরুতর ক্ষত নিয়ে পড়ে আছেন বিছানায়। ঢাকা কলেজ থেকে অনার্স মাস্টার্স পাশ করা আহমেদ জীবন সরকারি চাকরির বয়স শেষের দিকে, তাই কোটা বৈষম্য দূর করার দাবিতে নেমেছিলেন রাজপথে, কিন্তু সেই পথের মাঝেই তার মেরুদণ্ড ভেঙে দিয়েছে পুলিশ এবং আওয়ামী লীগের কর্মীরা। এ সময় আহমেদ জীবন বলেন, ধা পাল্টা ধার মধ্যে কিছু জুনিয়রদের রক্ষা করতে গিয়ে আমি ঝামেলার মধ্যে পড়ে যাই। এক পর্যায়ে আমি মাটিতে লুটিয়ে পড়ি। এ সময় পুলিশ এবং ছাত্রলীগ ও যুবলীগের কর্মীরা লাথি মারতে থাকে। পরে হাত দিয়ে মাথা রক্ষা করি, কিন্তু তখন তারা পিঠে খুব জোরে জোরে হাতুড়ি দিয়ে আঘাত করে। পরে এমআরআই রিপোর্ট আসার পরে বুঝতে পারি আমার মেরুদণ্ড ভেঙে ফেলা হয়েছে। উত্তাল আঠারো জুলাই রাজধানী সায়েন্স ল্যাব এলাকায় গুরুতর আহত হওয়ার পর জীবন ভর্তি হয়েছিলেন পঙ্গু হাসপাতালে, কিন্তু সেখানে গ্রেপ্তার এড়াতে গোপন রাখতে হয়েছে আহত হওয়ার কারণ। আহমেদ জীবন বলেন, হাসপাতালে বলা হয়েছে তাড়াহুড়ো করে সিঁড়ি দিয়ে ওঠার সময় পড়ে গেছি। এছাড়াও সেখান থেকে বের হয়ে আবার যে কোথাও যাব সেখান থেকে তারা বের হতে দিচ্ছিল না, কারণ তারা বারবার প্রশ্ন করছিল আমি কিভাবে আহত হয়েছি, কোথায় আহত হয়েছি। একটা স্বাধীন দেশে আমার কাপড় খুলে দেখা হয় শরীরে পুলিশের আঘাতের চিহ্ন আছে কিনা বা গুলিবিদ্ধ আছে কিনা। যদি এমন কিছু হয় তাহলে আমাকে রিলিজ দেবে না প্রশাসনের অনুমতি ছাড়া। কিন্তু কষ্টের বিষয় হচ্ছে আমাকে দেখার জন্য চার দিনের মধ্যে মাত্র একদিন ডাক্তার এসেছিলেন।
স্বাস্থ্যমন্ত্রীর অস্বাস্থ্যকর মগজে কিলবিল করত কুবুদ্ধি। একটি মন্ত্রণালয় সবকিছু নিয়ন্ত্রণ করতেন তিনি। বরাদ্দ বাজেট, কোন খাতে টাকা ব্যয় হবে, কত টাকা তিনি সরকারের থেকে বাজেট পেশ করবেন, সবকিছু মন্ত্রীর প্রত্যক্ষ তত্ত্বাবধানে সম্পন্ন হতো। মন্ত্রণালয়ের অধীনে সব প্রতিষ্ঠানের অভিভাবক বা রক্ষক তিনি ছিলেন। কিন্তু শেখ হাসিনা সরকারের দুবারের স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেকের ভূমিকা ছিল উল্টো। সিন্ডিকেটের মাধ্যমে বিভিন্ন হাসপাতালের কেনাকাটা, নিয়োগ, পদোন্নতি, বদলি, পদায়ন, ওষুধ এবং চিকিৎসা যন্ত্রপাতি সরবরাহ, অবকাঠামো উন্নয়ন সহ সব কাজেই ভাগ বসাতেন তিনি। মন্ত্রিত্বকে আখের গোছানোর হাতিয়ার বানিয়ে শত শত হাজার হাজার কোটি টাকা মালিক হয়েছেন জাহিদ মালেক। করোনাকালে টিকা, টেস্ট কিট, নকল মাস্ক বানিয়ে এবং ভুয়া আমদানি দেখিয়ে সিন্ডিকেটের মাধ্যমে হাজার হাজার কোটি টাকা আত্মসাতের অভিযোগ রয়েছে সাবেক এই মন্ত্রীর বিরুদ্ধে। দুর্নীতির টাকায় নামে বেনামে এক ডজনের বেশি ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন তিনি। ঢাকার গুলশানে আলিশান বাড়ি, গ্রামের বাড়িতে মায়ের নামে বিশাল বাগান বাড়ি এবং অ্যাগ্রো ফার্ম তৈরি করেছেন। এছাড়াও বনানীতে চোদ্দতলা, মানিকগঞ্জে দশতলা বাণিজ্যিক ভবন নির্মাণ করেছেন তিনি। সভা সেমিনার করতেন। মানিকগঞ্জে ছেলের নামে করেছেন বিশাল মিলনায়তন শুভ্র সেন্টার। এরই মধ্যে সাবেক মন্ত্রী জাহিদ মালেক এবং তার ছেলেমেয়ের ব্যাংক হিসাব জব্দ করেছে বাংলাদেশ ব্যাংক। একই সঙ্গে তাদের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানে ব্যাংক হিসাবের লেনদেন স্থগিত করা হয়েছে। লন্ডনে বেক্সিমকোর দুই যুবরাজের আটশো ছেচল্লিশ কোটি টাকার ফ্ল্যাট বাড়ি। বাংলাদেশের অন্যতম শিল্পগোষ্ঠী বেক্সিমকো গ্রুপের ভাইস চেয়ারম্যান সালমান এফ রহমান এবং তার ভাই সোহেল রহমানের ছেলে যুক্তরাজ্যের লন্ডন শহরে সবচাইতে অভিজাত এলাকায় আটশো ছেচল্লিশ কোটি টাকায় ছয়টি ফ্ল্যাট কিনেছেন। সবচাইতে মূল্যবান ফ্ল্যাটের দাম ছাব্বিশ দশমিক সাত মিলিয়ন পাউন্ড বা চারশো ষোলো কোটি টাকা, সর্বনিম্ন মূল্য এক দশমিক দুই মিলিয়ন পাউন্ড বা উনিশ কোটি টাকা। সালমান এফ রহমানের ছেলে আহমেদ শাহান ফজলুর রহমান এবং ভাতিজা আহমেদ শাহরিয়ার রহমান দুইজনই ব্রিটিশ নাগরিক। কথা হলো, ব্রিটিশ পাসপোর্টধারী শাহরিয়ার এবং শাহান কি করে যুক্তরাজ্যে বিলাসবহুল জীবনযাত্রার অভ্যস্ত শীর্ষ এক শতাংশ ব্রিটিশদের মধ্যে জীবনযাত্রার অর্থ ব্যয়ের সক্ষমতা অর্জন করেছেন। আজ বাংলা আউটলুকে প্রকাশিত একটি অনুসন্ধানী প্রতিবেদনে সব তথ্য উঠে এসেছে। প্রতিবেদন থেকে জানা যায়, বাকিংহাম প্যালেসের খুব কাছাকাছি সবচেয়ে বেশি দামি এলাকার একটি হল লন্ডনে এক গ্লোসভেনার স্কোয়ার এলাকা। এই এক গ্লোসভার স্কোয়ারে বিশ্বের অতি ধনীদের অতি বিলাসবহুল একটি আবাসিক ভবন অবস্থিত। সেখানেই তারা বাংলাদেশ থেকে কোটি কোটি টাকা পাচার করে তারপর সেখানে বসবাস করতেন, এমনই তথ্য প্রচারিত হয়েছে। অনির্দিষ্টকালের কর্মবিরতির ডাক কুষ্টিয়া পরিবহন শ্রমিকদের। কুষ্টিয়া অনির্দিষ্টকালের জন্য পরিবহন শ্রমিকেরা কর্মবিরতি শুরু করেছে। এর আগে চলমান দ্বন্দ্বের জেরে বৃহস্পতিবার পাঁচই সেপ্টেম্বর বিকেলে কুষ্টিয়া মেহেরপুর সড়কের আমলাতে দুটি বাসের গ্লাস ভাঙচুর করে সিএনজি অটোরিকশা চালকেরা। এর প্রতিবাদে সন্ধ্যায় মালিক শ্রমিক ঐক্য পরিষদের ব্যানারে কর্মবিরতি ঘোষণা করা হয়। কুষ্টিয়া জেলা মোটর শ্রমিক ইউনিয়নের সভাপতি মাহবুল হক গণমাধ্যমকে বলেন, গেল মঙ্গলবার কুষ্টিয়ার ভেড়ামারায় সিনহা পরিবহনের বাসের গ্লাস ভাঙচুর, চারজন শ্রমিককে মারধর করে স্থানীয় সিএনজি অটোরিকশা চালকেরা। এই ঘটনাকে কেন্দ্র করে অভ্যন্তরীণ রুটের বিভিন্ন জায়গায় মারধর বা গ্লাস ভাঙচুরের ঘটনা ঘটে। পরবর্তীতে বৃহস্পতিবার সকালে কুষ্টিয়ার ভারপ্রাপ্ত জেলা প্রশাসক ও পুলিশ সুপারের মধ্যস্থতায় বিষয়টি সমাধান হয়। এরপর অর্ধেক বেলা পরে বিকেলে আমলাতে আবারও দুটি বাসের গ্লাস ভাঙচুর করে শ্রমিকদের মারধর করে সিএনজি অটোরিকশা চালকেরা। এর প্রতিবাদে সন্ধ্যায় মালিক শ্রমিক যৌথভাবে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ডাক দেয়।